নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ টেস্টি নিরামিষ ক্ষীরোদ পটলের রেসিপি নিয়ে। যে কোনো নিরামিষের দিনে আপনারা বানিয়ে ফেলতে পারেন। প্লেন রাইস, পোলাও, লুচি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গেই দারুণ লাগে খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 500 গ্রাম পটলের খোসা অল্প অল্প রেখে তুলে নিয়ে তারপর এভাবে লম্বালম্বি ফালি করে রেখেছি। এভাবে কেটে নিলে এই রান্নাটা খুব চটজলদি করে নেওয়া যায়। পটল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন কড়াই গরম করে নিয়ে নিলাম তেল। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি আর কড়াইতে স্প্রেড করে নিলাম। আর তারপর কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করব যাতে করে পটলের মধ্যে ভালো করে লবণ হলুদটা মিশে যায়। পটলটাকে এই পর্যায়ে আমরা একটু ভাজা ভাজা করে নেব, তাই ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে রেখে দিলাম। পাশের বার্নারে একটি কড়াই গরম করে এর মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ ভর্তি করে মৌরি, দিয়ে দিলাম 10-12টা গোটা গোলমরিচ, 3টে শুকনো লাল লঙ্কা আর নিয়েছি প্রায় 6-7টার মতো কাজু বাদাম। খুব বেশি নেওয়ার প্রয়োজন নেই, এটুকুতেই সুন্দর হয়ে যাবে। এগুলোকে একটু নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করে ফ্লেমটাকে অফ করে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে এগুলো যাতে না পুড়ে যায়। এদিকে পটলটাও একটু দেখে নিচ্ছি। দেখুন পটলটা বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে, তবে আরও একটু হালকা লালচে রং ধরিয়ে নেব। সেই সময় আমি এখানে ড্রাই রোস্ট করা সমস্ত মশলা মিক্সির জারে নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 থেকে 2 ইঞ্চ পরিমাণ আদার টুকরো। এইবার পরিমাণ মতো জল দিয়ে বেশ মসৃণ করে সমস্ত মশলাকে বেটে নিলাম। এদিকে দেখুন পটলের গায়ে সুন্দর রং ধরে গেছে। এখন পটলগুলো তুলে নিচ্ছি। এর থেকে কিন্তু খুব বেশি নরম করে পটলগুলোকে ভাজবার প্রয়োজন নেই। বাকি রান্না করে নেওয়ার জন্য আবারও তেল নিয়েছি। তেলের মধ্যে প্রথমে দিচ্ছি গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটি তেজপাতা। এবার এর মধ্যে বেটে রাখা সমস্ত মশলা দিয়ে দিলাম। মশলাটাকে লো ফ্লেমে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যাতে না পুড়ে যায় তার জন্য মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণ জলও যোগ করে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব আর তারপর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, শুকনো লাল লঙ্কা বেটে দিয়েছি, তাই এখানে রঙের জন্যই কেবল কাশ্মীরি লাল লঙ্কা দিলাম। 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর ছোটো চামচের 1 চামচ চিনি। দিয়ে ভালো করে মশলাটাকে এখন কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে আসছে। ফ্লেমটাকে লোতে রেখে আমি মশলাটাকে বেশ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে তেলটা একেবারে ছেড়ে বেরিয়ে এসেছে। এইভাবে সুন্দর করে মশলা কষিয়ে নিয়ে তারপর ভেজে রাখা পটলগুলো এখানে যোগ করে দিচ্ছি। পটল দিয়ে দেওয়ার পর এবার খুব ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মশলার সঙ্গে পটলকে অন্তত 3 থেকে 4 মিনিট ভালো করে কষাবো, যাতে মশলার সুন্দর ফ্লেভার পটলের সঙ্গে ভালো করে মিশে যায়। আর তারপর এখানে ঘন দুধ দিয়ে দিচ্ছি 1 গ্লাস। দুধটা দেওয়ার পর খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব। এরপর কিন্তু আমরা ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে দুধটা বেশ ঘন হয়ে যায় বা গ্রেভিটা ঘন হয়ে যায় আর পটলও একেবারে সুসেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে মিনিট 5 রান্না করেছি মিডিয়াম থেকে লো ফ্লেমে। এখন দেখুন গ্রেভিটা সুন্দর ঘন হয়ে গেছে, পটল একেবারে সুসেদ্ধ হয়ে গেছে। রান্নার শেষ পর্যায়ে এসে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চামচেরও কম আর হাফ চামচ দিলাম ঘি। ভালো করে ঘি আর গরম মশলাকে মিশিয়ে নিলাম। রান্নাতে আর একেবারেই বাকি নেই। এখন জাস্ট ঢাকা দিয়ে ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম 4 থেকে 5 মিনিট। আর তাতেই আমাদের ক্ষীরোদ পটল একদম রেডি পরিবেশনের জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু সত্যি অপূর্ব স্বাদের হয়। আশা করছি আমার আজকের এই নিরামিষ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল।